সমস্ত বিরোধীরা এই কারণেই ওয়াকআউট করেছেন, কেননা Minister of State for Home Affairs উনি গোটা আলোচনাটা শোনার পর যে কথাগুলো বলছেন তার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। উনি হাউসের রুলস, নিয়ম কোনো কিছুর সঙ্গেই আমাদের মনে হয় পরিচিত নন এবং অথেন্টিকেট করছেন না। মানে গল্পের গরু গাছে তুলে দিয়ে যা খুশি তাই বলছেন, অথেন্টিকেট করার কথা বলা হচ্ছে, বলছেন না। আমি এবং সুস্মিতা দেব আমরা দুজন তৃণমূলের পক্ষ থেকে আলোচনায় অংশ নিয়েছিলাম। উনি যখন বাংলার ফেন্সিং নিয়ে অসত্য কথা বলছেন, আমি পয়েন্ট অফ অর্ডার রেজ করলাম টু থার্টি নাইন, আমাকে অ্যালাউ করা হলো। যেই মুহূর্তে প্রশ্ন করতে শুরু করলাম, চেয়ার বলছে না, পয়েন্ট অফ অর্ডার অ্যালাউড নয়। ওনারা বলছেন, সংসদে শোনা গেছে, মাননীয় গৃহমন্ত্রী তিনি আজকে এখানে ছিলেন না, কিন্তু সংসদে এটা আমরা শুনেছি যে বাংলায় সাড়ে চারশো কিলোমিটার নাকি রাজ্য সরকার জমি দিচ্ছে না। আমাদের কাছে তথ্য রয়েছে যেটা আমরা বলার চেষ্টা করেছিলাম। পয়েন্ট অফ অর্ডার অ্যালাউ হওয়ার পরও হচ্ছে বলতে দেওয়া হলো না যে টোটাল ফেন্সিং, এই ল্যান্ড প্রকিউরমেন্ট কেসেস এর যে রিকোয়েস্ট রিসিভ ফ্রম এমএইচএ বা বিএসএফ, তা হচ্ছে দুশো সাতানব্বই কিলোমিটার এই পর্যন্ত ওরা দিয়েছে না। এই দুশো সাতানব্বই কিলোমিটারের মধ্যে স্টেট অ্যাপ্রুভ করে দিয়েছে দুশো পঞ্চান্ন, টাকা দিয়েছে এই দুশো পঞ্চান্নর মধ্যে একশো তেইশ কিলোমিটারের, এখনো টাকা বাকি, টাকা দেননি একশো বত্রিশের। আর এখানে দাঁড়িয়ে বলছেন, বক্তৃতায় ডিটেলে বলা হয়েছে। তো সুতরাং পার্লামেন্টের মধ্যে এরকম অসত্য কথা কেউ যদি বলতে থাকেন, Minister of State Home Affairs authentic এবং অথেন্টিকেট করবেন না, এটা তো পথসভা নয়। উনি পথসভায় বক্তৃতা করার ভঙ্গিমায় বক্তৃতা করছেন হাত পা ছুড়ে। স্বাভাবিকভাবে অপোজিশনের অন্য কোনো মানে, এবং পয়েন্ট অফ অর্ডার পাওয়ার পর, পয়েন্ট অফ অর্ডার অ্যালাউ হওয়ার পর, রুলে অ্যালাউ হওয়ার পর টু থার্টি নাইন বলতে দিচ্ছে না, বলছে না। যেই মুহূর্তে বলতে শুরু করা হয়েছে, মন্ত্রী বলে যাবেন যে জায়গা দিচ্ছে না পশ্চিমবঙ্গ, ডিটেল যখন দিতে চাওয়া হবে তখন শুনবেন না। ওয়াকআউট করা ছাড়া কোনো অপশন নেই।
কোন কোন দল ওয়াকআউট করলো তৃণমূলের সাথে?
সমস্ত দলই ওয়াকআউট করেছে, সমস্ত বিরোধী দলই ওয়াকআউট করেছে। কারণ এই ওয়াকআউট, কারণ ওনারা যেটা করছিলেন সেটা হচ্ছে যে অথেন উনি বলতেই পারেন, অথেন্টিকেট তো করতে হবে।
মিনিস্টার কে ছিলেন?
Nityananda Rai, Minister of State for Home Affairs, উনি গোটা আলোচনাটাই ছিলেন এবং আমি এবং সুস্মিতা আমরা যেহেতু তৃণমূলের পক্ষ থেকে বলেছিলাম, তো আমি সেই জন্য পয়েন্ট অফ অর্ডারটা রেজ করেছিলাম।
জবাবি ভাষণ ছিল।
জবাবি ভাষণ ছিল।
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.